মেসেঞ্জারের যে তিনটি ফিচার্স সম্পর্কে আমাদের প্রত্যেকেরই জানা দরকার, কেননা ফেসবুকের পাশাপাশি তো আমরা মেসেঞ্জার অ্যাপটি প্রত্যেকেই ব্যবহার করি, আর এই মেসেঞ্জার অ্যাপের নতুন নতুন ফিচার্স, সেটিং, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। মেসেঞ্জার অ্যাপ নিয়ে কিন্তু বিস্তারিত অনেক টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আমার চ্যানেলের প্লে লিস্টে আপলোড করা আছে, আপনারা চাইলে মেসেঞ্জারের প্লে লিস্টটি ওপেন করে ওখান থেকে দেখে আসতে পারেন। সো চলুন মূল ভিডিওতে জেনে নিই মেসেঞ্জারের এই তিনটি ফিচার্স সম্পর্কে। I hope এই তিনটি ফিচার্স থেকে আপনার একটি হলেও কাজে আসবে। তো সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপে। যাওয়ার পর এখান থেকে ডান বাম পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে সেটিং আইকন একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমই শো করা হবে। এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করে প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশন একবার ক্লিক করবেন। দেন এখান থেকে end to end encrypted chat অপশনের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে সিকিউরিটি অ্যালার্ট অপশনে একবার ক্লিক করবেন। দেন এখান থেকে ভিউ অল অপশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি পেয়ে যাবেন আপনার মেসেঞ্জারের আইডিটি কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে। সচরাচর এমনই হয় আমরা মাঝে মধ্যে বিভিন্ন ডিভাইস থেকে আমাদের আইডিটি এমার্জেন্সি লগ ইন করে থাকি, পরবর্তীতে আর লগ আউট করি না। তো ওখানে ওই ডিভাইসে অটো সেভ থাকে আইডিটি, যার ফলে এইখানে আপনি দেখতে পারবেন আপনার আইডিটি কোন কোন ডিভাইসে লগ আউট লগ ইন করা আছে। এখন যদি আপনি এখান থেকে লগ আউট করতে চান সেক্ষেত্রে অপরিচিত ডিভাইসে আপনি এখান থেকে খুঁজে নেবেন। যেমন দেখুন আমার আমার আইডিটি দুটি ডিভাইসে লগ ইন আছে, এখান থেকে দুটাই আমার। তো আমি যদি একটি ডিলিট করতে চাই সেক্ষেত্রে আপনি জাস্ট যেই ডিভাইসটি অপরিচিত দেখবেন ওই ডিভাইসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমই ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে কিন্তু এখানে নিচে দেখুন লগ আউটের একটি অপশন, এই লগ আউট অপশনে ক্লিক করে দিলে কিন্তু ওই আইডিতে ওই ডিভাইস থেকে কিন্তু অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে। সুতরাং কোনো এমার্জেন্সি কারণে যদিও আপনি আপনার বন্ধু বান্ধব অথবা পাড়া প্রতিবেশী কারো ডিভাইসে আপনার আইডিটি লগ ইন করে থাকেন সেক্ষেত্রে এই সেটিংয়ে এসে চেক করে নেবেন ওখানে লগ ইন করা এখনো পর্যন্ত আছে কিনা। নাম্বার টু, আমরা অনেক সময় তো আমাদের মেসেঞ্জারে বন্ধু বান্ধবের সাথে চ্যাটিং করে থাকি। তো চ্যাট করার সময় অনেক সময় আমরা কি করি, ভুলবশত ভুল এস এম এস পাঠিয়ে থাকি, যার ফলে যদি এস এম এসটি ডিলিট করে দিই সেক্ষেত্রে সে পরবর্তীতে এসে যদি দেখে আমি এস এম এস দিয়ে ডিলিট করে দিয়েছি, সে কিন্তু সে আনইজি ফিল করবে কিনা কি পাঠিয়েছি আবার রিমুভ করে দিয়েছি, এটা ভেবে সে হয়তো আপনার সাথে রাগও করতে পারে। এমনকি আপনি এমন কোনো এস এম এস তাকে পাঠিয়েছেন যেটা আপনি ভুল লিখেছেন, সেক্ষেত্রে যদি আপনি ডিলিট করে দেন তারপরও সে সেটিংয়ে গিয়ে দেখতে পারবে ওই রিমুভ করা এস এম এসটি। এরকমও কিন্তু সিস্টেম আছে। তো এখন কথা হচ্ছে যদিও আপনি ওই ধরনের কোনো এস এম এস পাঠিয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো ওই এস এম এসটি আর আপনি ডিলিট করবেন না। কি করবেন, আপনি পাঠানো এস এম এসটি চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পর এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে এডিট অপশনে ক্লিক করে আপনি জাস্ট এস এম এসটি edit করে দিবেন। যে কোনো এস এম এস আপনি এভাবে এডিট করে দিলে আপনার ভুল করা এস এম এসটি সে আর দেখতে পারবে না, এমনকি তার কাছেও আপনি ভালো হয়ে গেলেন। নাম্বার থ্রি, তো এটি দেখানোর আগে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন update, tips and trick video প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো তিন তিন নাম্বার ফিচার্সটি হলো, আমরা তো বেশিরভাগ লোকই আমাদের গ্যালারির ফটো বা ভিডিও অনলাইনে রাখতে চাই। এক্ষেত্রে আপনি চাইলে মেসেঞ্জারে রাখতে পারবেন। অনেকে হয়তো গুগল ড্রাইভ ইউজ করেন, এর পাশাপাশি আপনারা কি করবেন, মেসেঞ্জারও রাখতে পারবেন। তো সেটি কিভাবে? আপনি মেসেঞ্জারে এসে আপনার নিজের আইডিটি এখানে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন আপনার আইডি চলে আসছে। তো আপনার আইডিতে প্রবেশ করে আপনি আপনার পার্সোনাল তথ্য, ডাটা, ফটো, ভিডিও যা আছে সবকিছু আপনার আইডিতে দিয়ে রাখবেন। যতদিন পর্যন্ত আপনার ফেসবুক আইডি থাকবে ততদিন ওই ফটো ভিডিওগুলো এখানে স্থায়ীভাবে থেকে যাবে। দশ বছর বিশ বছর পরেও চাইলে কিন্তু আপনি ওই ফটো ভিডিওগুলো এখান থেকে আবারও সেভ করে গ্যালারিতে আনতে পারবেন। তো এই ছিল মেসেঞ্জারের তিনটি ফিচার্স। এছাড়াও কিন্তু মেসেঞ্জারের অনেক গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে আমি ভিডিও আপলোড করেছি, চাইলে দেখে আসতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। আর আজকের এই তিনটি ফিচার্সের মধ্যে যদি আপনার একটিও ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পেতে।